হ্যালো দর্শক বন্ধুরা, আজ আমরা আপনাদের দেখাবো কিভাবে সহজ রেসিপিতে বেগুন পোস্ত রান্না করতে হয়। মিক্সার জারে 2 টেবিল চামচ পোস্ত দানা, 1 টেবিল চামচ কালো সর্ষে দানা, 1 টেবিল চামচ হলুদ সর্ষে দানা, 1 ইঞ্চি টুকরো করা আদা, 6 থেকে 7 কোয়া রসুন, 4টি অথবা পছন্দ মতো কাঁচা লঙ্কা এবং একটি মাঝারি আকারের পেঁয়াজ নিতে হবে। অল্প একটু জল দিয়ে গ্রাইন্ড করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। তার মধ্যে 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ লাল লঙ্কা গুঁড়ো, 1 টেবিল চামচ জিরা গুঁড়ো, 1 টেবিল চামচ গরম মশলা গুঁড়ো এবং 1 টেবিল চামচ লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। পরবর্তীতে ব্যবহারের জন্য এটি আলাদা করে রাখুন। 3টে মাঝারি সাইজের বেগুনকে আমি 4 টুকরো করে কেটে নিয়েছি। তাতে একটু লবণ এবং একটু হলুদ গুঁড়ো ছিটিয়ে নিয়ে ভালো করে মাখিয়ে নেব। এইভাবে মশলা মাখিয়ে নিয়ে একটু রেখে তারপর ভাজলে রান্নার সময় তেল বেশি লাগে না। এবার একটা কড়াইয়ে 2 টেবিল চামচ সরিষার তেল দেব, মাঝারি আঁচে রাখবো। তেল গরম হয়ে গেলে মশলা মাখানো বেগুনগুলো এক এক করে দিয়ে দেব। বেশি বেগুনের পিস থাকলে সেটা 2 থেকে 3 বারে ভেজে নিন, কড়াইতে একসাথে বেশি বেগুন দেবেন না। ভালো করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। বেগুন ভাজতে বেশি সময় লাগে না। বেগুন ভেজে রান্নায় দিলে রান্নাটা খুব টেস্টি খেতে হয়। এখন বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে একটা প্লেটে নামিয়ে রেখে দেব। একই তেলে আরও 2 টেবিল চামচ সরিষার তেল যোগ করব। তেল গরম হলে আধা টেবিল চামচ পাঁচফোড়ন দেব। আগে বানিয়ে রাখা মশলা পেস্টটা এবার যোগ করব। মশলা পেস্টটা নাড়ে ছেড়ে 3 থেকে 4 মিনিট ধরে রান্না করতে হবে। তারপর তাতে এক বাটি জল যোগ করতে হবে। আমি মশলা বাটিটা ধুয়ে জল দিয়েছি। অল্প কিছুক্ষণের মধ্যে যখন ফুটতে শুরু করবে তখন ভাজা বেগুনগুলো দিয়ে দিতে হবে। হালকা করে নেড়ে চেড়ে গ্রেভির মধ্যে বেগুনগুলো মাখিয়ে নিতে হবে। কম আঁচে রান্না করুন যতক্ষণ না বেগুন সম্পূর্ণ সেদ্ধ হয়। প্রয়োজন হলে অল্প জল দিন, যদি আরও লবণ মেশাতে হয় এই সময় মিশিয়ে দিন। বেগুন পোস্ত ঘন এবং ক্রিমি হয়ে গেলে আঁচ থেকে নামিয়ে নিন। 10 মিনিট রেস্টে রাখুন, তারপর গরম ভাতের সাথে পরিবেশন করুন। এটি সাদা ভাত বা রুটির সাথে দারুণভাবে মিলে যায়। আরও রেসিপি জানতে হলে আমাদের অন্যান্য ভিডিওগুলিতে ক্লিক করুন।